তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক তা না না। আচ্ছা, অনেকেই বলছো দিদি <clears throat> তোমার গলার সেই আওয়াজটা মিস করছি, তোমার গলার কি অবস্থা? তাও আমি বলবো গলার অবস্থাটা <clears throat> এবার কিছুটা হলেও ভালো। হ্যাঁ, আমার গলাটা এরকম হয়, টোটালি স্টপ হয়ে যায়, মারাত্মক হয় এবং কন্টিনিউ করে। আমি এবার যেহেতু ব্যস্ততা, যেহেতু অনেক কিছু আছে, যেহেতু গলাটাই আমার মূল কাজ, ভিডিওর বাইরেও যে আমার কাজগুলি মেনলি আমার <clears throat> throat related, তো সেখানে আমি অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি সব একসাথেই নিতে শুরু করেছি গলাটার জন্য, কারণ নাহলে আমার গলাটা কিছুতেই ঠিক হবে না এবং অনেকটা টাইম কনজিউমিং। ঠিক হবে না বলাটা ভুল, একদম অনেকটা টাইম নেয়। তো <coughs> এটা গেল আমার কথা। এবার আসছি প্রিয়া প্রিয়া ও প্রিয়া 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 ও প্রিয়া। তো প্রিয়ার নূতন প্রবলেম, প্রিয়ার জীবনটা প্রবলেমেটিক জীবন। জীবনের মধ্যে সুখ শান্তি নামক কোনো জিনিস ওর জীবনে নেই। এত প্রবলেম নিয়ে একটা মানুষ কি করে সুস্থ থাকতে পারে? না তো মানসিক সুস্থতা আসতে পারে, না তো শারীরিক সুস্থতা পারে। দেখো, মানসিক শান্তি থাকলে পরে, দেখো এখন যে আমার মানসিক দিক থেকে আমি ঠিক আছি, হেলথ একটু খারাপ হলেও মনের দিক থেকে ঠিক থাকলে পরে না, হেলথটা তখন আমরা চাইলে, হ্যাঁ কষ্ট তো হয়, কাশি চলে আসছে কথা বলতে গেলে, জ্বর ছিল, কালকে রাতে জ্বরটা আসেনি, এর আগে 3-4 দিন জ্বর ছিল। আর দেখো আমার রোগগুলির তো কারণ আমি নিজেই, <clears throat> হ্যাঁ ভোরে উঠতে লাগবে, কাজ করতে লাগবে, বাইরে যেতে লাগবে, তো এর জন্য ঠান্ডাটা একটু এমন না অ্যাভয়েড করতে পারবো, অ্যাভয়েড করার কোনো স্কোপ নেই। তো সেখানে দাঁড়িয়ে শারীরিক অসুস্থ থাকলে মনের দিক থেকে স্ট্রং থাকলে কিন্তু কাজটা করা যায়। হ্যাঁ, আমি ভিডিও করতে কাশি উঠছে, আমি এটাকে অফ করে দিচ্ছি ভিডিওটা, তারপরে আবার দেখবে ভিডিওটা শুরু করছে, এডিটটা বুঝতে পারবে। কাশি উঠছে এমন করছি, বন্ধ করে দিচ্ছি, কাশি উঠছে করছি, মানে কাশিটা গিলে ফেলছি। <coughs> তো এরকম ভাবেই চালিয়েছি, কারণ মনের ইয়েটা আছে, তাকাত। কিন্তু যখন সারাদিন একটা প্রবলেমেটিক সংসারে থাকা যায়, মনের শান্তি থাকে না। এখন প্রবলেম হচ্ছে প্রিয়ার মূল প্রবলেম, একটা তো যে পাড়াটায় থাকে, মানে যে গ্রামে থাকে, আশেপাশে জ্ঞাতি গোষ্ঠী একটা মানুষও ভালো না। কি আজ আবার কথা বলছেন? আমি বলছি না, প্রিয়া বলছে। সব চোর মাতাল, এদের নিয়ে প্রিয়ার জ্ঞাতি গোষ্ঠী। তো সারাক্ষণ আমি ভাবি আমার ঘরে কোন জিনিস চুরিয়ে গেল, চুরিয়ে গেল, ওই ব্যবসার প্যাকেটগুলিও চুরিয়ে গেল। না না, চুরি হয়ে যায় গেছে বলেনি, বলেছে ডিপ ক্লিন করার পরও কোথাও বাইনোকুলার দিয়ে দেখো খুঁজে পাইনি। তার মানে কি, ঘর থেকে যদি প্রিয়ার বর, তখন তো মেড সার্ভেন্টও ছিল না, না সরায়, তো কোথায় গেল?
কেউ হাপিস করে দিয়েছে। আর এমনিতেই সার্ফের কোটা এমন ছিচকে চোর বা ছ্যাঁচড়া চোর, দেখো আমাকে একজন লিখেছে, দিদি গ্রামের লোকরা এরকম চোর চাপাটি করে। গ্রামের লোকরা চোর চাপাটি করে আমি জানি না, কারণ আমার গ্রামে থাকার অভ্যাসটা নেই। আমি জানতাম গ্রামের লোকরা সহজ সরল, দুইবার চেয়ে নেয়, চুরি করে নেয় না। আর নিজের জ্ঞাতি গোষ্ঠী তো আরো বেশি নেবে না, রিলেটিভ, বরং চেয়ে নেব, আমার ঘরে সার্ফ নেই, আমি চেয়ে নেব। চোর চাপাটির ভয়টা শহরে থাকে বেশি। তাই আমাদের অ্যাপার্টমেন্টগুলিতে গেটে সিকিউরিটি, ফ্ল্যাটের নিচে সিকিউরিটি, চারিদিকে সিসিটিভি। ঘরে এই যে আমি ঘরে বসে আছি, ঘরে ঢোকার আগে আমার তিনটে দরজা, তো এরকম সিকিউরিটি আমরা অ্যারেঞ্জ করে রাখি। তো কিন্তু সেখানে গ্রামের দরজা জানলা বন্ধই করতে লাগে না, রাত্রেবেলা দরজা বন্ধ করে ঘুমিয়ে থাকা যায়, কারণ এতটাই সেফ আশেপাশের লোকের কাছ থেকে। সেখানে ওর আর ওর গ্রামটা মানে কি, ওর পরিবারের লোক 70-75, ওর বাড়ির লোক 70-75 জন থাকার জন্য নিশ্চয়ই অনেকগুলি বাড়ি ঘর হবে, মোটামুটি একটা এরিয়া পুরোটাই ওদের নিজের লোক। তো সেই লোকরাই চুরি করে, কারণ প্রিয়া নিজের চোখে ওর বাড়ির টেবিল ক্লথটা যে ধুয়ে রোদে দেয় সেটা দেখে। তো প্রিয়া এতই দুর্বল স্বভাবের, মানে মানসিকভাবে এতটাই ভালো, গিয়ে বলতে পারে না এই টেবিল ক্লথটা আমার। কিন্তু সেই মানুষগুলিকে শুনিয়ে শুনিয়ে সোশ্যাল মিডিয়াতে বলতে পারে, যাতে চোররা ভয় পায় যে এই তুমি যে চুরি করেছো, ময় জানু ময় জানু ময় জানু, আমি দেখে ফেলেছি দেখে ফেলেছি দেখে ফেলেছি, এরকম একটা ব্যবস্থা ও বলতে পারে না। তো সেই প্রবলেম। তারপরে দেখো স্বামী পতি পরমেশ্বর, স্বামী ঈশ্বরের আরেক রূপ, আর প্রিয়ার তো আরো বেশি রূপ, কারণ ভালোবেসে যার হাত ধরেছে, বাড়ির অমতে যার সাথে পালিয়ে গেছে, হ্যাঁ একবার ধরা পড়ে যাওয়াতে দ্বিতীয়বার আবার পালিয়ে গেছে, এরকম ব্যাপার। তো সেইখানে দাঁড়িয়ে আজকে প্রিয়ার সেই স্বামী দেবতাটি তার হাতের ফাঁক দিয়ে বেরিয়ে যায়, বালির মতো ধরে রাখতে পারছে না। রোজগার করছে, খাটছে, সবই ওর। বলবে না ও খাটে না, ও চ্যানেলটা ক্যামেরা ধরে রাখে, ক্যামেরা ধরার জন্য না এরকম এরকম ক্যামেরা ম্যান পাওয়া যায়, 8-10 হাজার টাকা স্যালারি দিলে, যেমন ও মেড সার্ভেন্ট রেখেছে, 10,000 টাকা দিলে ক্যামেরাম্যানও পাওয়া যায়। ওরা বেশ সুন্দর, বরং আরো অনেক বেশি প্রফেশনালি ইয়ে করে, এডিট করে দেয় সব কিছু। দিয়া নাকটাকদের কিন্তু ক্যামেরাম্যান আছে, হ্যাঁ ওরা ধরে দেয়, এসে করে থাকে। ইনফ্যাক্ট রনপ্রীতিরও আগে ছিল কিছু বন্ধু বান্ধব যারা ক্যামেরা ধরতে পারতো, হয়তো ক্যামেরাম্যান রাখিনি, বাট ওরা ক্যামেরা ধরতো, অত কিছু দিত, তো সেখানে ক্যামেরাম্যান পাওয়া যায় অনেকেই। ইনফ্যাক্ট ব্লগার দীপা বলেছিল যে এখন নেই, বিয়ের আগে কয়েকদিনের জন্য একটা ক্যামেরাম্যান রেখেছিল, পরে টাইমিং হয় না অনেক সময়, ক্যামেরাম্যান তো টাইম থাকে এতটা এতটার মধ্যে, হয়তো রাত্রেবেলা ক্যামেরাম্যান আসলো না, রাত্রে ইম্পর্টেন্ট ভিডিও থাকলো। সামাবানা শেটটেট, এদের কিন্তু ক্যামেরাম্যান শুধু ক্যামেরা ধরে না, এডিট, ওদের ক্যামেরার থেকে বেশি এডিট করে। এডিট ওরা নিজেরা করে না, এটা ওর বরই বলেছে, অ্যাক্রোবেট নাকি এডিট করে, এটা ওর ওই লোকটা করে দেয়, মানে এডিট ম্যান আছে। আর যদি বাইরে কখনো যায় আউট অফ স্টেশন, তখন ওর বর করে এডিট, ওরা নিজেরাই বলেছে। তো এরকম যাদের 28 লাখ, 12 লাখ, 15 লাখ চ্যানেলগুলি, এরকম সবাই, যে আমাদের না সচিন মানিষা, এদেরও ক্যামেরাম্যান আছে, এডিট ম্যান আছে, ওদের লোক রাখা আছে যারা ক্যামেরা ধরছে, মেইনলি ক্যামেরাটাই ধরে, কারণ যখন বউরা ঘরের কাজ করে সবসময় তো স্ট্যান্ডে লাগানো, তো ওই ক্যামেরা ধরে ধরে দেয়। এডিট অনেক সময় করে, অনেক সময় এডিটের জন্য লোক রাখে থাকে। তো সেইখানে দাঁড়িয়ে ওর বর ওর ক্যামেরাটা ধরে দেয়, এটুকুন করে। কখনো কখনো ছোটখাটো রোল প্লে করে, রোল তো এখন ছেলেও প্লে করতে পারে, হাজবেন্ড না করলে ছেলেও করতে পারে, কিন্তু ডিস্টার্ব প্রচুর করে। একটা প্রেগনেন্ট স্ত্রীকে রেখে 12 দিনের জন্য পুরুষরা যে কাজে ব্যস্ত থাকে সেই কাজে ব্যস্ত হয়ে পড়ে। মাঝখানে কদিন বাবার কাজ টাজ যাওয়ার পর আবার ব্যস্ত হয়ে পড়েছিল, এরকম মাঝে মাঝেই ব্যস্ত হয়ে পড়ে, হাওয়া হাওয়া হয়ে যায়। দুই বাচ্চার বাবা হওয়ার পরও যদি কোনো পুরুষ, হ্যাঁ, যেই স্ত্রী তার খাদ্য যোগাচ্ছে, যদিও প্রিয়া একমাত্র ক্রিয়েটার, সবসময় আমার প্রিয়ার জিনিসটা আমার ভালো লাগে, সে কিন্তু অভিকে সম্মান দেয় এবং বলে এপি ব্লগস এপির একা না, মানে প্রিয়ার একা না। কিন্তু স্বামী দেবতাটি তার পরিশ্রমের মূল্য যথাযথ দিতে পারে না। সে মেয়েটা কাজ করছে, মেয়েটা অ্যাড করছে, মেয়েটা কাপড়ের বিজনেসটা সামলাচ্ছে, সবই তো ওদের নামে। ওদের বরদের দোকান তো চলবে না, বউদের নামেই তো বররা দোকান চালাচ্ছে। বররা সেরকম দোকান এই কোনোখানে বাইরে গিয়ে দোকান দিয়ে দেখুক, বউ বসবে না কদ্দূর চলে, সবই বউদের দৌলতে, সব ওদের নামই ওদের দোকান চলছে। তারপরেও ঠিক মনটা পায় না। আজখন কি নতুন ঝামেলা হয়েছে, কুকুর আনবে। আচ্ছা, কুকুর আনার কথাটা কিন্তু কয়েকদিন আগেই উঠেছিল, যখন বাড়িতে এত সাপ খোপ দেখা যাচ্ছিল। সাপ, কুকুর থাকলে বোধহয় সাপ আসে না, এমন কোনো জায়গাতে আমি পাইনি, কোনো বইয়ে টইয়ে এরকম পাইনি যে কুকুর থাকলে সাপ আসে না বা কুকুরকে সাপ ভয় পায়, এরকম আছে কিনা আমার ঠিক জানা নেই। আচ্ছা, সেটা ও বলছিল যে বিড়াল আনবো নাহলে কুকুর আনবো, তাহলে সাপ কম থাকবে। হ্যাঁ, তো সেখানে সেদিন বলছিল, তাই এখন আবার তার বায়না উঠেছে কুকুর আনবে। অ্যাকচুয়ালি পেট পালাটা হচ্ছে ইউটিউব ব্লগিং এর একটা পার্ট। তোমরা যারা জানো না, ইউটিউবের অনেক নিয়ম আছে। যারা ব্লগার হয়, 90% ব্লগার পেট পালে, আইদার কুকুর, নয়তো বিড়াল, নয়তো পাখি। পেট পালা একটা ব্লগিং এর পার্ট অফ ব্লগিং হচ্ছে পেট পালা। যারা পোষ্য পালবে না এদের গাছপালা দেখাতে লাগে, মানে তোমার কিছু হবি থাকতে লাগবে বিসাইড তোমার লাইফস্টাইল দেখানো ছাড়া। এটা ইউটিউবের রুল, যারা জানো দেখবে, এবং দেখবে সমস্ত ব্লগাররাই মোটামুটি একটা পোষ্য এদের আছে, পোষ্য আছে। আর যাদের পোষ্য নেই এরা গাছপালা ওরকম দেখাবে না, গার্ডেন, ছাদ বাগান হলেও চলবে, ছাদের মধ্যে নানা রকম গাছ, যেটা আমাদের কনির আছে, কনির যদিও পোষ্য আছে, তো এরকম ছাদ বাগান দেখাবে। তো এগুলি মাস্ট, এটা থাকে একটা ইউটিউবের ইসেতে। যেরকম প্রিয়া ক্ষেত কামারি দেখায়, লাগাও না লাগাও দেখাতে লাগে না, নিজে এরকম করে। কিন্তু আবার সেন্সেশন টেশন এদের তো পোষ্য নেই, সেন্সেশন তো পোষ্য না, ওর পোষ্য নেই। পোষ্য না থাকলেও ওরা বাইরের লাইফস্টাইলটা খুব দেখায়, আসা যাওয়া আসা যাওয়া, বা এমনিতে নর্মাল গাছ টাছ আনে রাখে, এটা দেখাতে লাগে। এগুলি একটা নিয়মের মধ্যে পড়ে। সেখানে এখন ওর এখন মানে অভির এখন সে হচ্ছে পোষ্য আনবে। ঘরে দুটো বাচ্চা, না না না, প্রিয়ার ছেলের যত্ন হলো কি হলো না, it is none of my business. মায়ের থেকে মাসির দরদ বেশি, একদমই না। আমার কোনো দরদ দেখানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, প্রয়োজন আছে বলে মনে করি না। কিন্তু যখন কন্ট্রোভার্সি করতে বসবো তখন আমার মনে হয় আওয়াজটা বলিষ্ঠ হওয়া উচিত এবং পয়েন্টে কথা বলা উচিত। বাচ্চা অসুস্থ, এটা ক্লাস ওয়ানের বাচ্চা। প্রিয়ার ছেলে কিন্তু একটা বছর স্কুল মিস দিয়েছে, মানে he is 7 years old, 7 বছরের বয়সে, মানে এইজ থেকে ম্যাচিওর, ক্লাস ওয়ানে পড়ছে। যেহেতু তাই অসুস্থ ছিল একটা বছর, 2024-এ ও কোনো স্কুলে ভর্তি হয়নি। বিএমটি পুনে, বিএমটি পুনে করতে করতে স্কুলে ভর্তি হয়নি। তাই একবারে ক্লাস ওয়ানের বয়স হয়ে যাওয়া সত্ত্বেও যেহেতু বাংলা মিডিয়ামে পড়েছে, যেহেতু ইংলিশ মিডিয়ামে এসেছে, তাই তাকে 7 বছরে ক্লাস ওয়ানে ভর্তি করানো হয়েছে। তার মানে 5 প্লাসও কিন্তু মানুষ ক্লাস ওয়ানে পড়ে। প্রিয়া নিজেই 2023-এ বলেছিল, আমি তো ভাবছি ওর বয়স 5, তো সবাই বলছে না না 5 কমপ্লিট হয়ে যাবে, 6 বছর। কারণ প্রিয়া একটা কথা বলে না, পরের কথাটা ভুলে যায়। যেমন কালকে আমাকে একজন লিখেছে, শান্তা বলে কেউ, যে প্রিয়া আপনি শোনেননি, প্রিয়া বলেছে 20 মিনিটের। ইয়েস, আমি শুনেছি, পরশুদিন ভিডিওতে বলেছে যে 40 মিনিটের না গো, 20 মিনিটের। কিন্তু এই প্রিয়াই 2024-এর অক্টোবরের ভিডিওগুলোতে ডাইরেক্ট বলেছে স্কুলের দূরত্ব আমার বাড়ির থেকে পার্সোনাল ভেহিকেলে গেল 35 থেকে 40 মিনিট। এমনকি প্রিয়া ওই ফ্ল্যাট থেকে বাড়িতে এসেছে, এসে বললো বাবা, গাড়িতে নামছে, উফ বাবা পাক্কা 35 মিনিট লাগলো আসতে। ও কিন্তু পার্সোনাল গাড়িতেই এসেছিল। আর ও ফ্ল্যাট থেকে ওর কি বলে স্কুলটা 10 মিনিটের রাস্তা, এটা আজকেও বলেছে, এর পাশেই, ফ্ল্যাটের পাশেই 10 মিনিট। অনেক হাঁটাহাঁটি করেছি, ও হাঁটাহাঁটি তো করেনি, ছেলেকে কখনো কখনো স্কুল থেকে আনতে আনতে গেছিল। তো ওর নিজের মুখেই শ্যাম, নিজের মুখেই রাম।
ওর রাম আর শাম এমন ওপরে উঠছি, এমন উপরে উঠছি, উঠবো সবাই এইভাবে তাকাবে। আমাকে ব্লগ করতে দাও, 4-5 দিন ব্লগ না করলে আমি কোথা থেকে টাকা আনবো? নিজেই বলে, নিজেই বলে গ্রামে থাকলে খাওয়ার চিন্তা করতে লাগে না, কোথাও থেকে কোথাও থেকে ম্যানেজ হয়ে যায়। 2023-এ ডিসেম্বরে এই প্রিয়াই বলেছিল, বাড়িতে যে যাবো ভাবছি খাবো কি, কোথা থেকে খাবার পাবো। তো ওর কথাগুলি না প্রচন্ড ভাবে কন্ট্রাডিক্টরি, এবং এটা প্রায় সময়। এই ঘর আমার স্মৃতির চিহ্ন, এই ঘর আমার ইউটিউবের ভালোবাসার দিয়ে তৈরি, এই ঘর যে কি আমি বোঝাতে পারবো না। প্রিয়ার কথা, এই ঘরের প্রত্যেকটি জিনিস, লাল শেলফ থেকে শুরু করে সবকিছু আমার টুক টুক করে জমানো টাকা। এই প্রিয়াই 2023 না 24-এ হসপিটালে ভর্তি হয়েছিল মাথা ব্যথার জন্য, এবং সেখানে বসেই ও বায়না করেছিল অভির কাছে, এই ঘরে থাকবে না। যখন থেকে এই ঘরটা হয়েছে তখন থেকে ঘরটাতে কোনো একটার পর একটা কিছু খারাপ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তখন আমি ভিডিও করে বলেছিলাম, যেই ঘরটাতে আমরা থাকি, যার ঘরেই হোক, সেই ঘরটা আমাদের ঈশ্বরের দান হয়। ঈশ্বর, তার থেকে বড় সাথী কেউ হয় না, তাই তো? আমি আমার ঈশ্বরকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আচ্ছা, তো ঈশ্বরের দান হয়। তো সেইখানে দাঁড়িয়ে সে তার এই ঘরটা, যে ঘরটা তার জীবনের প্রথম স্বপ্ন পূরণ, যে ঘরটা তার জীবনের প্রতিটি স্মৃতি নিয়ে জড়িয়ে আছে, সেই ঘরটাকে এক ঝটকায় অপয়া বলতে ছাড়েনি। কোথায় বলেছিল? অভিকের কাছে হসপিটালে বসে একটা ছোট্ট ক্লিপিংস ছিল, সেখানে বলেছিল 2024-এ যখন মাইগ্রেনের যন্ত্রণায় প্রিয়া একদিনের জন্য বোধহয় হসপিটালে ভর্তি হয়েছিল, এডমিট হয়েছিল, এরকম একটা কিছু, একদিন বোধহয় ছিল, সেরকম একটা কিছু, তখন বলেছিল যে কিছু না কিছু ঘরে হতেই থাকে। তাহলে প্রিয়ার কথাগুলি কন্ট্রাডিক্টরি। প্রিয়া 40 মিনিট অনেক দিন বলেছে। হ্যাঁ, যদি কিছুই না হয়ে থাকে তাহলে প্রিয়া ফ্ল্যাটটা ছেড়েছিল কেন? আজকে যেরকম বললো, ফালাকাটার থেকে খুব কাছে ডেসপাচ করা খুব ইজি হয়, এই কথাটা কিন্তু প্রিয়া ফ্ল্যাটে গিয়েও বলেছিল যে আমাদের ওখান থেকে আসতে ডেসপাচ করতে একটু সময় লাগে, স্বাভাবিক, গ্রাম আর শহর। এই কথাটা মৌ বলেছিল যে কুচবিহার থেকে অনেকটা দূরে গিয়ে কল্লোলকে ডিসপ্যাচ করতে, ওই কথাটাও শুনেছে প্রিয়া। ওই কথা তো কপি ক্যাট করে তো, কপি ক্যাট তো প্রচন্ড। তো এটা মৌ কলকাতা গিয়ে বলেছিল ইজি হয় ডিসপ্যাচ করতে, মালগুলি ইজি, স্বাভাবিক, শহর তো শহরই। তো এটা আজকেও প্রিয়া বললো। তখন প্রিয়া সবগুলি কথা বলেছিল যে গ্রাম ছাড়ার আরেকটা কারণ হচ্ছে ওর স্বামীর সাঙ্গ পাঙ্গ থেকে দূরে সরিয়ে আনা, কারণ ওর স্বামীকে ও কিছুতেই ওই সঙ্গী দোষ থেকে ছাড়াতে পারছিল না। এটাও প্রিয়া বলেছে, ভিডিওতেই বলেছে।
তো সেখানে আজকে ও বলছে কুকুর পোষার কথা। আচ্ছা, তো কুকুর পোষার কথা, যার দুটো বাচ্চা, সারাক্ষণ দুই বাচ্চা নিয়ে এটা পারি না, দুই বাচ্চা এটা নিয়ে পারি না, দুই বাচ্চাকে নিয়ে এখনো পারবে, কারণ ওর কাছে এখন দুটো কাজের লোক, দুই বাচ্চা দুটো আবার ফুল টাইম, হ্যাঁ রাত্রে থাকে না, 8টার পর চলে যায়, যায় ফুল টাইম, হ্যাঁ কাজ যখন করবে কাজের লোক। দুটো বাচ্চার যত্ন নেওয়ার সময় নেই নিজের কাজের জন্য, দুটো বাচ্চার দেখভাল করার সময় নেই। ও নিজেই ভিডিওতে বলেছে মাসি থাকাতে আমার সুবিধা হয়েছে, হয়তো আমার রান্না করতে আরেকটু দেরি হয়ে গেল, দুটো আড়াইটা বেজে, কারণ কমন প্রিয়ার ঘরে দুপুরে খাওয়া দুটো আড়াইটা, রান্না কি হয় ওই লাউয়ের ডুগা গুদিয়ে গুগলি, হ্যাঁ না আমি কারোর খাওয়া ছোট বড় করছি না, কারণ ও বলে না যত্ন কাকে বলে। রাত্রে রান্না মাংস আর ছ্যাঁকা, তো মাংস তো অবশ্যই ভিটামিন আছে, তো একটা অসুস্থ বাচ্চা যখন থাকে না তাকে অনেক কিছু খাওয়াতে লাগে, ভালো জিনিস, নানা রকম সিদ্ধ, 5 রকম সবজি সিদ্ধ, গ্রিন মটর ভিজিয়ে রাখা, স্প্রাউট খাওয়ানো। ফুড ভ্যালু এইভাবে হয় না, ফুড ভ্যালু <clears throat> শিখানো যায় না, এটা মারা শিখতে লাগে। বাচ্চারা অনেক কিছু খায় না, অনেক বাচ্চা দুধ খায় না, পুডিং খায়, তার মা তাকে নানা রকম পুডিং করে খাওয়ায়। অনেক বাচ্চা ড্রাই ফ্রুটস, আমার ছেলে ড্রাই ফ্রুটস এমনি খেতে ভালোবাসে না, কিন্তু ওই নানা রকম ফ্রাইড রাইসে দিয়ে যদি সেটা অনেকটা পুষ্টির মান খুব কমে যায় তাও, বা পুডিং এ দিয়ে ক্যারামেল পুডিং এ নানা রকম ভাবে খাওয়ানো যায়। সবজিতে শাহি পনির টনির দেখলেই ভালোবাসে, হ্যাঁ যে কোনো শাহি পনিরই করতে পারেন, যে কোনো পনির একটু কাজু কিশমিশ বেটে দিলে পেটে তো যাচ্ছে। তাই সেই ফুড ভ্যালু মার্কা খাবারগুলো যদি না পায়, বাচ্চা অলরেডি ইমিউনিটি পাওয়ার বাচ্চাটা কম আছে, কেন ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য চেষ্টা হয় কি? একদম বলবেন না মার থেকে মাসে আমার একদম দরদ নেই, আমার কি, ওর বাচ্চা অসুস্থ হলে, ওর বাচ্চা হসপিটালে ভর্তি হলে আমার তো কিছু না, ও জানে ওই হসপিটালের খরচ দেওয়ার মতো ক্ষমতা আছে, আর ছেলের রোগের টাকা ছেলে নিজে রোজগার করে অলরেডি ব্যাংকে রাখা আছে। সেখানে না কথা হচ্ছে ও জিজ্ঞেস করে তো, ছেলেকে ঘরে ঢুকে জিজ্ঞেস করলো কি খাচ্ছ তুমি? ডাল ভাত। ডালে পুষ্টি নেই দিদি? হ্যাঁ ডালে আছে, একটা মুসুরি ডালে মুরগির মাংস থেকে বেশি প্রোটিন পাওয়া যায়। দিদি একটু একটু জানি, বেশি জানি না, জানি, বাট শুধু ডাল ভাতে কি বাচ্চার হয়ে যায়? হয়ে যায়? প্রশ্নটা তোমরা যদি মা হও তোমাদেরকে করলাম। ছোট বাচ্চাটা অন্নপ্রাশন হয়েছে 5ই সেপ্টেম্বর, এখন পর্যন্ত চাল ডাল খাওয়া দেখেছো? দেখোনি। দিদি বয়স হয়নি, ঠিক বলেছো। ওই বনি সেন সেন্সেশনের ননদ, ওর বাচ্চাটারও এই 5 সেপ্টেম্বরেই অন্নপ্রাশন হয়েছে।
ঠিক অন্নপ্রাশন 3 দিন পর থেকে একটু চাল, একটু ডাল, একটু গাজর সিদ্ধ করে গ্রাইন্ডারে, গ্রাইন্ডার শুধু বাচ্চার জন্য রাখা আছে, গ্রাইন্ডারে পেস্ট করে খাওয়ানো হয়। আমরাও খাইছিলাম। কলা, এখন ঠান্ডার দিন পড়েছে, কলা এমনি খেতে পারবে না, এই সময় বাচ্চারা খুব কলা খেতে ভালোবাসে। গরম জলের মধ্যে কলাটাকে রেখে দেওয়া হয়, সেই কলাটাকে কচলে এখন এটা আমি খেতে পারে, 6 মাস হয়ে গেছে। আপেল সিদ্ধ, দেখেছো দিদি? গ্রামের বাচ্চারা খায় না। ইয়াস, গ্রামের বাচ্চারা খায় না, কিন্তু গ্রামের বাচ্চারা ঘরে অনেক বেশি রান্না আমাদের থেকে বেশি হয়। শাক, ওরা নানা রকম শাক প্রতিদিন খায়। না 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 না, ওই লাউর ডাগা দিয়ে গুগলি আর লাউর ডাগা দিয়ে ছ্যাঁকা, নো, not that. Normal শাক রান্না করা হয়। পালং শাক ভেরি গুড ফর হিমোগ্লোবিন, নানা রকম ওয়াই পালং শাক, ডাঁটা শাক, লাল শাক, কলমি শাক, এটা করা হয়, ভিটামিন থাকে। মাছের ঝোল, গ্রামের লোকদের ঘরে রান্না বান্না আমাদের থেকে বেশি মাত্রায় হয়। 4-5টা আইটেম ওরা খাই, এটা গ্রামের বাড়ির নিয়মই, একরকম মাছ ওদের কাছে হয় না। না, প্রিয়া তো বলে গ্রামের থেকে শুরু করছি, কুচবিহার গ্রামের থেকে, তো গ্রামের ঘরের ওরকম শাকসবজি বেশি থাকে, সারা বছর শাকসবজি বেশি থাকে, একদিন দুদিন শাকসবজি জিনিসটা বেশি থাকে। ছোট মাছ ভেরি গুড ফর আইজ, বড় মাছ, শাক ভাজা, ডাল ম্যাক্সিমাম বাড়িতে হয়। কাদের কথা বলছেন দিদি? ব্লগারদের কথা বলছি। ট্রেডিস ওয়ার্ড, তারপর ওদের যে ট্রেডিস ওয়ার্ডের দুই পিসিরও ব্লগিং চ্যানেল আছে, দেখি আমরা। নাহলে তো কি করে লোককে কম্পেয়ার করব। রিয়া ইউএস এর দেখবে ছোট্ট বাচ্চাটাকে প্রেগনেন্সি অবস্থাতেই সে মানে ব্লগ করতো। এরপর দেখবে বাচ্চাটা হওয়ার পরে নিজের জন্য কিরকম খাওয়া, কিভাবে কোন খাওয়া, কিভাবে ঘিতে ভেজে খাওয়া, কোন খাওয়া কিভাবে কিভাবে তৈরি করতে লাগে। এটা শুধুমাত্র হেলথ না, 5 ইয়ার্স পর্যন্ত আমাদের এইখানটা তো কাজে আসে। তো সেইখানে দাঁড়িয়ে একটা কুকুর আনতেই পারে, কারণ এটা যেহেতু ইউটিউবের গাইডলাইনও আছে, কিন্তু কুকুরেরও কিন্তু যত্ন লাগে। যে মা, যে বাড়ির লেডি ওনার বা জেন্টস ওনার বাচ্চার যত্ন নিতে পারে না, কুকুরের যত্ন নেবে কি? কুকুরের জন্য সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাবে কি? কারণ বাচ্চাটা, বড় বাচ্চাটা, সোনা বাবাটা যখন অসুস্থ ছিল, বেলা 2টোর সময় গা মুছিয়ে এসছে, বলছে মা গামছাটা ভাঁজ করে ফেলেছি। বলে ও মা, গামছাটা তো ভিজা, তুই কেন ভাঁজ করলি? তখন বাজে বেলা 2টোর উপরে, নিজেই বলেছে 2টো বেজে গেছে, এখন স্নান করে আসলাম। এই বাচ্চাটা তখন কিন্তু কফ এবং জ্বর, গায়ে গায়ে জ্বর ছিল।
তো বাচ্চাদের জন্য যখন এই রকম যত্নের হাল, পোষ্যর জন্য যত্ন পাবে কি? পোষ্যটার হাল বেহাল হয়ে যাবে না তো? পোষ্যর জন্য ডেইলি কিন্তু পোষ্য গুগলি খাবে কিনা আমি জানি না, বা ছ্যাঁকা খাবে কিনা জানি না, পোষ্যরা কিন্তু মাংস খায়। যদিও শুনেছি পোষ্যরা নাকি যা অভ্যাস করে মাংস ভাত খাইতে লাগে বা ডিম সিদ্ধ ভাত করতে লাগে এবং তিন বেলা ভাত খেতে লাগে, পেডিগ্রি কিনতে লাগে, ওদেরও ভ্যাকসিনের সময় লাগে আর সময় থাকে যত্ন। যেই মা বাচ্চাকে পড়া নেওয়ার জন্য, না না বাচ্চাকে ডায়লগ শিখিয়ে নাটক পড়াতে পারে, ক্লাস ওয়ানের বাচ্চা টিউশন টিচার একজন থাকা সত্ত্বেও শুধুমাত্র ঘরে বসে পড়াগুলি মুখস্থ করার জন্য আরেকটা টিচারের দরকার পড়ছে। সে ওই পোষ্যকে স্নান করানো, তিন বেলা ভাত মেখে খেয়ে, ছোট্ট পোষ্য যদি আনে বেবি, তাকে কিন্তু ফিডিং বোতল দিয়েও খাওয়াতে হয়। এটাও আমি দেখেছি, ফিডিং বোতল দিয়ে পোষ্যদেরকে দুধ খাওয়ানো হচ্ছে। কই দেখেছি? পিঙ্কির ঘরে দেখেছি, রিমি পিঙ্কি। পিঙ্কি চারটা পাঁচটা বাচ্চা হওয়ার পর পিঙ্কি না খাওয়া ভুলে গেছিল। সকালবেলা পিঙ্কির হাজবেন্ড ব্রেকফাস্ট করার সময় ডেইলি একটা করে ডিম সিদ্ধ প্রত্যেকটা কুকুরকে দিতে দেখেছি। দেখেছি সেরেলাক খাওয়াতে দেখেছি। পিঙ্কি ভিডিও করা ছেড়ে দিয়েছিল মাঝখানে। কেন লাইভ করা? কারণ প্রত্যেকটি পোষ্যকে যত্ন নিতে লাগতো, ফিডিং বোতলে খাওয়াতো, বাড়ি বাড়ি করে খাওয়াতো। হ্যাঁ, অবশ্যই বাচ্চা পাঁচটা হয়ে গেছিল। ডিম সিদ্ধ খাওয়ানো, সেরেলাক খাওয়ানো, পেডিগ্রি খাওয়ানো, আর এইরকম ফ্রিজ ভর্তি মেটে রাখতে দেখে, যখন দুটো ছিল তখন দেখেছি। সেই পোষ্য যত্ন না হলে শুধুমাত্র ভিউজ হবে বা ইউটিউবের গাইডলাইনের আন্ডারে বা সাপ তাড়াবে, সে আশায় আনাটা কি ঠিক? মানুষের বাচ্চার জন্য নয় সার্ভেন্ট রাখা হলো, পোষ্যর জন্য কি কোনো সার্ভেন্ট রাখা হবে, নাকি পোষ্যটাও অবহেলায় অবহেলিত ভাবে বড় হয়ে যাবে? না, বড় সবাই হয়, যে সাপ খোপ জঙ্গলে বড় হচ্ছে না, জঙ্গলে শিয়াল বড় হচ্ছে না, যে রাস্তার কুকুর নেই, সেই কুকুরগুলি রাস্তাতে খেয়ে খুয়ে বড় হয় না? হয়। রাস্তার পাশে বসে যে বাচ্চাগুলি ভিক্ষা করে ওরা বড় হয় না? আজকে যে বাচ্চা ছোট আছে সে বাচ্চা, সব বাচ্চা পৃথিবীর বড় হয়। এমন কোনো দেশ নেই, এমন কোনো জায়গা নেই ঠান্ডা বৃষ্টি গরমে কোনো বাচ্চা বড় হয় না, কোনো পোষ্য বড় হয় না। সবাই যার যার মতো, ওই ওপরওয়ালা সবার জন্য যেখানে যেটুকুন রেখেছে তাতেই সবাই বড় হয়ে যায়। বড় সবাই হয়, ভালোভাবে বড় কজন হয়? তবে কি তোলা তোলা করে রাখলেই হয় না? তোলা তোলা করে রাখলেই হয় না, বাট স্টিল যাদের ক্ষমতা আছে তাদের তাদের দীপিকা পাড়ুকোনের মধ্যে হিরোইনরাও কাজ ছেড়ে বসে থাকে যখন তাদের বাচ্চা হয়। না, আমি প্রিয়াকে কাজ ছাড়তে বলছি না, কারণ প্রিয়া তাহলে খাবে কি, খাবে কি? আর প্রিয়া 10-এর মধ্যে একজন হবে, এমন একজন হবে যে প্রিয়ার মা বাবা গর্ব করে বলবে, এই আমার মেয়ে যে একদিন পালিয়ে গিয়েছিল, নাক কেটে দিয়েছিল, আজকে সে অবশ্যই প্রিয়া আমাদের কাছে গর্বের কথা যে প্রিয়ার থোবরাটা লাগালে পরে দুটো ভিউজ বেশি পেতাম। তাতেও কিন্তু প্রিয়ার ভিউয়ার্সরা বলেছে, লজ্জা লাগে না, নিজের তো থোবরা ভ্যালু নেই। অবশ্যই নেই, অবশ্যই নেই। আমি সবসময় বলি প্রিয়া ম্যান্ডিরা ওমেন এম্পাওয়ারমেন্টের প্রতীক, যারা পুরুষ শাসিত সমাজে দেখিয়েছে মহিলা হয়েও মাথা উঁচু করে বাঁচা যায়, দেখিয়েছে স্বামীরা নিষ্কর্মা হলেও কোনো কর্মের ধার না ধারলেও আমি একটা মহিলা হয়ে শুধুমাত্র নিজের সংসার না, মা বাবা সংসারটাকেও পালতে পারি। আজকে নারী সবার উপর ভারী অবশ্যই, তাই বলে আসল খুঁটিটা ঘরের সন্তান হয়, সেই সন্তানকেই অবহেলা করে আর মিউচুয়াল ফান্ডের উপরে নির্ভর করে সন্তান বড় করলে সেই বড়টা কতটুকুন আশা অনুপাত হবে, এটার মাঝে কিন্তু একটা কোশ্চেন মার্ক থাকে। তাই এই যে পোষ্য নিয়ে ঝামেলা, আর এটাও তো ঠিক, অভি এইরকম ঝামেলা জীবনে আর কতবার কতভাবে করবে? প্রতি মুহূর্তেই বউয়ের প্রতিটি কাজে বাধা সৃষ্টি করাটা কি ঠিক? একটা মেয়ে যে কিনা 3 মাসের বাচ্চা ফেলে এই মাছ কিনতে গেছিল, বাচ্চাটাকে কান্নারত অবস্থায় রেখে, যদিও ঘরে কাজে মাসি তখনও ছিল, সেই মেয়েটাকে কিন্তু আজকে সকাল 10টায় বেরিয়ে যেতে হয়েছে এই কাজের মাসিদের কাছেই বাচ্চাকে রেখে। কিছু করার নেই। স্বামী যখন পুরুষোচিত কাজে ব্যস্ত হয়ে পড়ে, স্বামী যখন স্ত্রীর কাজের মর্যাদা দেয় না, তখন তার স্ত্রীকে তো সেই, কারণ রেসপন্সিবিলিটিটা ও ঠিকই বলেছে, লাইফটা ও করেছে, জিনিসের অর্ডারটা ওর নামে হয়েছে, তাই আলটিমেটলি দায়িত্বটা ওর, তাই ওকে সেই কাজটা করতেই হবে। চলো তুমি নিয়ে এসো পোষ্য, তবে দেখভাল করার ব্যবস্থাটা করে নিও। অ্যাটলিস্ট টাইমে টাইমে একটা লোক রেখো, 3 বেলা পোষ্যটা খেতে পায়, তাকেও যেন সপ্তাহে একদিন ভালো শ্যাম্পু দিয়ে স্নান করানো হয়, তাকে যেন সকাল বিকাল ওয়াক করতে পাঠানো হয়। তোমাদের তো খামারে গিয়ে হ্যাঁ পটি করলেই হয়ে যাবে, না না না, পোষ্যরাও টয়লেটে গিয়ে পটি করে, ট্রেন্ড করতে লাগে। ওই কনির একটু দেখো, হ্যাঁ হ্যাঁ, মিথ্যা লাইফস্টাইল, সাধারণ জীবনযাপন। ওর পোষ্যটাকে বললে যাও হিসু করতে, চলে যায়। কেন? আমাদের শুয়ের পোষ্য সুন্দর হিসু পেয়েছে, যাও বাবা বাথরুমে, বাথরুমে চলে যায়। মানুষকে যেমন ট্রেন করা যায়, পোষ্যকে আরো আগে ট্রেন করা যায়।
যাই করো, ভালো থেকো, সুস্থ থেকো, চলো by. R by the way, last part, আমি কিন্তু কোনো জ্ঞান দিইনি। তার সন্তান কিভাবে পালন পোষণ করবে এটা তার সম্পূর্ণ একান্ত নিজস্ব ব্যাপার। এটা প্রিয়া নিজেই বলেছিল, আমি আমার বাড়ির কোন জায়গাতে কি করব, বাথরুমটা কোথায় কি করব, আমি বুঝে শুনেই করব। কারণ আমরা একটা আইডিয়া, একটা প্ল্যান করি কোনো কিছু করছি। তোমাদের মতামত নেই, কিন্তু নিজেদের মতামতটা অনুপাতেই আমরা কাজ করি। তাই এই পোষ্য আনবে কি আনবে না সেটা সম্পূর্ণ ওদের স্বামী স্ত্রীর নিজস্ব মতামত, কারণ নিজেই বলেছে তোমাদের মতামত আমরা চাই, কিন্তু কাজ আমরা আমাদের মতামত অনুযায়ী, আমাদের আইডিয়া অনুযায়ী করি। কথাটা কবে বলেছে? যখন পাবলিকরা প্রচুর আইডিয়া দিচ্ছিল, এখান দিয়ে স্টাডি রুম করো, ওটা স্টুডিও করো না, ওটা বাথরুম করো, ওই দিক দিয়ে দরজা করো, তখন বলেছিল। মতামত চায়, মতামতটা নেবে কি নেবে না সম্পূর্ণ ওর ব্যক্তিগত এবং পার্সোনাল ব্যাপার। বললাম না, প্রিয়ার কথা সম্পূর্ণভাবে কন্ট্রাডিক্টরি থাকে। ওর সকালের কথা সন্ধ্যার সময় মেশে না, সন্ধ্যার কথা, কারণ নিজে যে কথাটা বলে না নিজেই ভুলে যায়, নিজেই ভুলে যায়, ও মনে রাখতে পারে না। কারণ কথা যখন একটু বানিয়ে বানিয়ে লোককে বলে, সে কথাগুলি মনে রাখতে কষ্ট হয়। আমি ভিডিও ডেট দিলে বলতে পারি প্রিয়া কবে কবে বলে দিয়েছিল ওর ঘর থেকে স্কুল 40 মিনিটের। আমি ডেট তুলে বলতে পারি কবে প্রিয়া বলেছিল কোন কোন ফ্ল্যাটে গেলে পরে কি কি সুবিধা। তাই প্রত্যেকটা কথা আমার ডেট দিয়েও মনে আছে। অতটা পরিশ্রম করব না, কারণ আমি ডেট তুলে বলবো পরে আমার ভিডিও থেকে নিয়ে গিয়ে অন্যরা ভিডিও করে ফেলবে, তাই আমি করব না। বাই।